মানুষের পাশে আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন আমি গীতা দেখে নেবো আজকে হেডলাইন 그렇습니다. <목소리> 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 হ'লে ভাল লাগে নহ'লে একদম মহৎ গাজ কাম লাগছে কি কৰিব কাল আজকে একটা ভালো কাজ হচ্ছে কেমন লাগছে কি বলবেন প্রথম বছর আগে দিয়েছে আপনার নাম সঞ্জনা পাড়ার প্রতিবেশী শুভ সকালে আমরা যে ছবিটা দেখাচ্ছি সেটা হলো রক্তদান শিবির আপনারা জানেন যে যেভাবে রক্তের সংকট চলছে তাতে প্রতিটা ক্লাব সংগঠন থেকে আজকে এগিয়ে এসছে এই সাহায্য দিতে এবং শুধু তাই নয় আমরা আছি কৈলাসনগর সংহতি ক্লাবের স্বেচ্ছায় রক্তদান শিবির মহিলারা সকালবেলা সংসারে কাজ

সকাল থেকে কাজকর্ম সেরে একটা সামাজিক পার্ট এই রক্তদান শিবির কি বলবেন প্রতি বছরে এরা করে প্রতি এটা আমাদের ক্লাব থেকে অনুষ্ঠিত হয় এটা আমাদের সমস্ত অনেক করেছে আমাদের ইমামপুরা হসপিটাল থেকে এটা উদ্যোগ নিয়ে করা হয় এটা আমাদের ক্লাবে হলো আমাদের মহিলারা এখানে বেশি প্রত্যাহ গ্রহণ করে মহিলা আর বাচ্চারা আমাদের এটা ভালোই লাগে

হলো মিলন উৎসব সবাই সঙ্গে দেখা একদম সবার সাথে দেখা হয় তারপরে অনেক লোক অনেক জায়গা থেকে আসে শক্ত দিতে আর আমাদের এটা অনেক বড় করেই করা হয় যার জন্য আমাদের খুব আনন্দ হয় এই দিনটা আমরা খুব ভালোভাবে কাটাই আপনার নাম আমার নাম রোববার সকালে আজকে পাড়ার রক্তদান আমি দেখছি যে যে খুব ব্যস্ততার মধ্যে রয়েছে সব কিছু হেল্প হচ্ছে কেমন লাগছে কী বলবেন প্রতি বছরের মধ্যে এই বছর আমাদের রক্তদানি শিবির করা হয়েছে এখানে সবাই মানে এসছে সবাই মানে স্পেশালি মেয়েরা ছেলেরা তো আছে স্পেশালি মেয়েরা মেয়েদেরও সহযোগিতা এখানে রক্তদানে আজকে খুব

শুভ সকালে একটা মহৎ কাজ আর আপনার কাছে এই দিনটা কবে আসবে সেটাই তো প্রতি বছর আপনি রক্ত দেখে দিন এখানে এটা সপ্তম বর্ষ হচ্ছে তার মধ্যে এক বছর আমি বাড়িয়ে দিতে এখানে আমার সবার রক্ত